আরও একবার সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকেও আমি cc-4 third সেমিস্টারে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা 5 নম্বরের প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা 2025-এ semester -3-র এক্সাম দেবে, খুবই আসন্ন, ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হবে, তো চটপট খাতা কলম নিয়ে উত্তরটা তোমরা লিখে ফেলো। সেটা হচ্ছে ম্যানর ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। তো উত্তরটা দেখে নাও। সামন্ততন্ত্রের ভেতর থেকে তার আবশ্যিক অঙ্গ হিসেবে ম্যানর প্রথার বিকাশ ঘটেছিল। ম্যানর প্রথা প্রকৃতপক্ষে সামন্ত যুগের কৃষিভিত্তিক সমাজের একটি অর্থনৈতিক সংগঠন। একে সামন্ততান্ত্রিক উৎপাদন পদ্ধতির গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হিসেবে বিবেচনা করা হয়। ম্যানর প্রথা অনেক সময় সিনোরীয় প্রথা নামেও পরিচিত ছিল। মূলত সামন্ততন্ত্রে ভূস্বামী কর্তৃক কৃষক শোষণের যে পরিকাঠামো গড়ে উঠেছিল, ম্যানর প্রথা ছিল তারই সাংগঠনিক ভিত্তি। সামন্তপ্রভু ও ম্যানরে বসবাসকারী শ্রমজীবী মানুষের খাদ্যের যোগান আসত ম্যানর থেকে। ম্যানরের অভ্যন্তরীণ কাঠামো ছিল বৈচিত্র্যপূর্ণ। একটি ম্যানরের জমিকে দুই ভাগে ভাগ করা হতো, সামন্তপ্রভুর খাস জমি বা ডিমেইনে এবং 2 নম্বর হচ্ছে স্বাধীন সত্ত্ব সম্পন্ন জমি বা ভিলেইন। এই জমির মাধ্যমে কৃষক সামন্তপ্রভুর সঙ্গে একটি অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ থাকত। সামন্ততন্ত্রের মতো ম্যানর প্রথা উৎস রয়েছে প্রাচীন রোমান ও জার্মানদের স্থানীয় সংগঠনের মধ্যে। ম্যানর প্রথার প্রধান শক্তি ছিল ভূমিদাস। এই ভূমিদাসরা আক্রমণকারী যোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করে ভূমিদাসে রূপান্তরিত হতো। আবার অনেক ক্ষেত্রে কৃষিজীবী মানুষকে বলপূর্বক ভূমিদাসে পরিণত করা হয়েছিল। পশ্চিম ও মধ্য ইউরোপের অধিকাংশ অঞ্চল জুড়ে ম্যানর প্রথার বিকাশ বা বিস্তার ঘটেছিল। কোনো কোনো ম্যানরে সম্পূর্ণ নিয়োজিত ছিল ভূমিদাসরা, আবার কোথাও ক্ষুদ্র ক্ষুদ্র স্বাধীন কৃষকদের অস্তিত্ব ছিল। জার্মানি, ইটালি, ফ্রান্স, ইংল্যান্ডের অনেক অঞ্চলে ম্যানর ব্যবস্থার সূচনা হয়েছিল। ম্যানর প্রথা এমন একটি ব্যবস্থা যেখানে একজন মাত্র প্রভুর অধীনে থাকা একটি অনুগত মানবগোষ্ঠী। ম্যানর ছিল সামন্ত প্রভুর খাজনা আদায়ের মূল ভাণ্ডার। তাই বলা হয়ে থাকে প্রভুর অর্থনৈতিক প্রয়োজনেই ম্যানর গড়ে তোলা হয়েছিল। ম্যানরে অধীনস্থ জনগণকে সামন্ত প্রভুরা জোর করে কর চাপাতেন এবং তাদেরকে অনেক সময় বেগার খাটতে বাধ্য করতেন। পরের প্যারাগ্রাফ, গ্রাম হচ্ছে একটি ম্যানরের কেন্দ্র। ম্যানর ছিল একটি স্বয়ংসম্পূর্ণ প্রতিষ্ঠান। একটি ম্যানরের অন্তর্ভুক্ত জনগণের যাবতীয় প্রয়োজন মেটানোর দ্রব্য সম্ভার এখানেই উৎপাদিত হতো। এই ম্যানরগুলি ছিল সাজানো গোছানো। ম্যানর একদিকও ছিল কৃষকদের সারিবদ্ধ কুঁড়ে ঘরগুলি, যেগুলি নির্মিত হতো পথের ধারে। এই বাড়িগুলির চারপাশে থাকতো সবজি বাগান, হাঁস মুরগির খাবার ও আস্তাবল।
ম্যানরের অন্যদিকে থাকতো চার্চ, যেখানে অবস্থিত ছিল যাজকের ঘর ও কবরখানা। বড় ম্যানরে সামন্তপ্রভুর দুর্গ সুরক্ষিত কেন্দ্রে থাকতো প্রাসাদ। এছাড়া ম্যানরে থাকতো কারিগরদের কারখানা ও রুটি তৈরির বেকারি। পরে প্যারাগ্রাফে চলো। ম্যানরের প্রশাসন পরিচালনার জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন কয়েকজন কর্মকর্তা নিযুক্ত করা হতো। এদের উপাধি ছিল স্টুয়ার্ড, বাইলিফ এবং রিভ। ম্যানরের সকল সম্পত্তি দেখাশোনা কর্মকর্তা ছিলেন স্টুয়ার্ড। তিনি বাণিজ্যিক আদান প্রদানের তত্ত্বাবধান করতেন। স্টুয়ার্ডের আদালতে বিচার অনুযায়ী অপরাধীকে জরিমানা দিতে হতো। ম্যানরের স্থায়ী কর্মকর্তা হিসেবে নিয়োজিত থাকতেন বাইলিফগণ, যারা ছিলেন লর্ড বা প্রভুর প্রতিনিধি। রিফ পদটা অনেকটাই মধ্যস্থতাকারী যারা ছিলেন তাদের পদ। এই শ্রেণী কর্মকর্তা জনগণের সুখ দুঃখের অভিযোগ সামন্ত প্রভুদের কাছে পৌঁছে দিতেন। পরের প্যারাগ্রাফে আসি। রাজনৈতিক ও অর্থনৈতিক দৃষ্টিভঙ্গির দিক থেকে ম্যানর ব্যবস্থা ছিল সামন্ততন্ত্রের বর্ধনশীল রূপ। মধ্যযুগীয় সাহিত্যে ম্যানরে কৃষক ও ভূমিদাসদের শোষিত ও অত্যাচারিত জীবনের চিত্র ফুটে উঠেছে। অধীনস্থ জনগণের ওপর লর্ড বা সামন্তপ্রভুরা পশুর ন্যায় অত্যাচার করলেও তাদের হাত থেকে নিষ্কৃতির কোনো পথ ছিল না। দ্বাদশ শতকের পরবর্তীতে ইউরোপের বিভিন্ন অঞ্চলে নতুন নতুন নগর গড়ে ওঠার ফলে ম্যানরের অত্যাচারিত জনগণ শহরগুলিতে আশ্রয় নিতে থাকে। শ্রমশক্তির অভাবে ম্যানরের উৎপাদন ব্যবস্থা ধীরে ধীরে ভেঙে পড়তে থাকে। এরই ফলশ্রুতি হিসেবে ইউরোপের রূপান্তর ঘটে সামন্ততন্ত্র থেকে ধনতান্ত্রিক ব্যবস্থার। উত্তরটা খাতার মধ্যে তুলে নিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক বাটনটি প্রেস করে দিও। আর যদি সম্ভব হয় তাহলে বন্ধুদের মধ্যে চ্যানেলটি।